আসসালামু আলাইকুম। বর্তমান বাজারে এটা হচ্ছে অনেক ফেমাস একটা ইলেকট্রিক কেতলি, যেটার ব্যাপারে আপনারা অনেক অনেক প্রশ্ন করছেন। তো এটা ফেমাস হওয়ার পেছনে হচ্ছে এটা হচ্ছে গ্লাস, আর এটা কিন্তু ট্রান্সপারেন্ট, ভেতরে সবকিছু দেখা যায়। আমি তো অন করে দিয়েছি, দেখেন পানি কিন্তু গরম হওয়া শুরু হয়ে গেছে। 2 মিনিটেরও কম সময় এটা পানিকে একদম গরম করে ফেলে। তো এখানে আমরা কিছু র চা দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন, একটু যদি ভেতরে দেখেন, এই যে এটা কিন্তু গরম হওয়া শুরু, দেখেন বলক ওঠা শুরু হয়ে গেছে। তো কত তাড়াতাড়ি এটা গরম করতে পারে, যদিও পানির পরিমাণও কম ছিল, কিন্তু পানির পরিমাণ বেশি থাকলেও এটা 2 মিনিটের মধ্যে কিন্তু গরম করে। এটাকে 30 সেকেন্ডে দেখেন গরম করে ফেলেছে। তো এটার মডেল হচ্ছে কিয়াম BL002, এটা হচ্ছে 1500 ওয়াটের, আর এটাতে আপনার 1.8 লিটার পর্যন্ত এখানে দেখেন ম্যাক্স এখানে দেওয়া আছে। তো এটা এই দেখেন অটোমেটিক বন্ধ হয়ে গেছে। সো এটা কিন্তু ওভার ফ্লো হওয়ার কোনো সুযোগ নেই, এটাকে আপনি এভাবে চাইলে ওপেন করতে পারবেন। তো এটা কিন্তু এই শীতে আপনার অনেক কাজে আসবে, আর দেখতেও খুবই সুন্দর। এমন ডিজাইনের কোনো কেতলি বর্তমানে আপনি বাজারে পাবেন না যেটা এত প্রিমিয়াম লাগে। আর এটার সাথে পাচ্ছেন আপনারা পাক্কা 1 বছরের ওয়ারেন্টি। অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করুন। এটার প্রাইস হচ্ছে 1500 টাকার নিচে, মানে প্রাইস মোটামুটি রিজনেবলই আছে। Thank you so much.